হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে হচ্ছে আমি একটু বাইরে গেছিলাম, তো বাইরে থেকে কি কেনাকাটা করলাম তো সেটা আপনাদের সাথে শেয়ার করি।
আম্মা
জি আম্মু,
বাইরে গেছে আম্মুর সাথে বাবার সাথে।
হ্যাঁ
হ্যাঁ, এই দেখো।
দেখো, ও বাইরে গেছিল বাবার সাথে আম্মুর সাথে, সেটা ওরা দেখাইতে বলতেছে, মানে কথা সুন্দর করে বলতে পারে মাশাআল্লাহ। তো এই যে নিয়ে আসা হয়েছে পেঁপে, মানে পেঁপে খাইলে নাকি পেট ক্লিয়ার হয়, তার জন্য নিয়ে আসছে পাকা পেঁপে। ওই যে দুইটা পেঁপে। তো এখন হচ্ছে আমি কাটবো একটা, এটা একটু কাঁচা কাঁচা দেখে আনছি। আর এখানে হচ্ছে পেয়ারা, তো পেয়ারা খাওয়ার জন্য তো মানসুরা অস্থির। আমি বলতেছি দাঁড়াও একটু ওয়েট করো, আমি কাইটা দিতেছি, আর কাটা ছাড়া তো তারা খাইতে পারবো না। এই যে পেয়ারা। আর এখানে হচ্ছে আমরা অনেক রোদ, বাইরে অনেক রোদ, আমার যেমন মাথা ব্যথা করে, তো ভাবলাম যে পেয়ারা আমরা নিয়ে যাই, আমরা মাথা করে খাইলে হয়তো মানে টক খাইলে মাথা ব্যথাটা একটু কমবে, তার জন্য নিয়ে আসলাম বরিশালের আমরা। এই যে বড় বড় আমরা, বরিশালের আমরা, তো যে আমরা নিয়ে আসছি। আর হচ্ছে বেগুন নিয়ে আসা হয়েছে তরকারির জন্য। তো এখন আমি ওদেরকে কাইটে দিব, প্লাস রান্না করবো। ততক্ষণ আমাদের সাথে থাকুন আর ভিডিওটা দেখতে।
একটা আমরা খাবো।
এই তো আমি হচ্ছে পেয়ারা, আমড়া আর পেঁপে একসাথে কাইটে নিছি। তো আমরা আর হলো গা পেয়ারা দিয়া মাখা করে খাবো একসাথে। তো আমরাটা অনেক মিষ্টি, অনেক মিষ্টি, তাই না? যেহেতু বরিশালে আমরা, তার জন্য এত মিষ্টি। আর বাকিটা হচ্ছে যে এভাবে যে ফলের ঝুড়িতে সাজাই রাখছে। জি বাবা। আর মানসুরা যে, আর বাবু খাইতেছে। বাবু খায় না, বাবু গাড়ি চালাইতেছে। বাবা তুমি কি করতেছো? গাড়ি চালাও। তো এখন হচ্ছে বাইরে গেছে আবার, তো বাইরে থেকে আসলে হচ্ছে মাখা করে দেব। কাটটা রেখে দিছি, ততক্ষণ আমি রান্নাঘরে চলে যাব। কি বলো,
আমি মাখা খাবো।
মাখা খাবে না? আমরা অনেক মিষ্টি, অনেক মিষ্টি। জি মাছ ধরছাও?
মাছ দিচ্ছি। হ্যাঁ,
কই মাছ ধরছাও? ওর এক হাত ধরে বইয়া আম্মু আমি মাছ ধরছি। পাগল ছেলে, মাছ ধরছাও?
মাছ দিচ্ছি।
বাবুটা অনেক কালো হয়ে গেছে রে। এই তো আমি রান্না করে চলে যাচ্ছি। আর হচ্ছে যে মাছটি ভেজে নেব, ইলিশ মাছ দিয়া বেগুন দিয়া।
এই তো আমার মাছ ভাজা শেষ। আর এই চুলায় হচ্ছে মশলাটা কষাই নেব। আর মাছের মাথা যত বড় হোক বা ছোট হোক কেউ খাবে না, শুধু আমারে খাওয়াবে। মাছের মাথাটা আমারই খেতে হয়, ঋতুও খায় না। ঋতু বলে যে এত বড় মাছের মাথা আমি খাবো না। আমি বলি তুমি খাইয়া খাইয়া অভ্যাস করো। আমি তো কখনো খাইতাম না, কিন্তু এখন খাইতে হয়। ওর বাবা কখনো মাছের মাথা খাবে না, সে সব আমারে খাওয়াবে। আর বিশেষ করে ইলিশ মাছটা হলে তো কোনো কথাই হয় না, কারণ ইলিশ মাছ আমার পছন্দ, তার জন্য সে ভুল করেও কোনো সময় মাছের মাথা খায় না, বাট ইলিশ মাছেরটা ভুলেও খায় না, আমার জন্যই রাইখা দেয়। আমাকে এত ভালোবাসে। এই তো এদিকে হচ্ছে মাছটি আমি ভেজে রেখে দিচ্ছি, আর এদিকে হচ্ছে তরকারিটা আমার কষানো শেষ। তো হালকা একটু পানি দিয়ে দিব ঝোল রাখার জন্য। আর বাবু আর মানসুরা হচ্ছে খেলা করতেছে, ওরা বারান্দায় বসে। কে আসছে? তাইবারে নিয়ে গেছে, তাইবার বাবা মানসুরা তার জন্য কান্না করতেছে, ওরা রেখে গেল কেন? বাইরে কি বৃষ্টি? তা তুমি দাঁড়াও দাঁড়াও, তুমি যে বাইরে গেছো তুমি বললে যাবে না যে আম্মু আমি বাইরে যাইতাছি, বললে গেল না কেন?
আমি বাবার পানি বোতল দিয়ে আসতে গেছিলাম, বাবার হাতে অনেক কিছু ছিল, তাই এখন বাবা বলে কি কেমন পানি বোতল নিব, এত জায়গা ছিল। তাই আমি বাবাকে দিয়ে আসতে গেছি, বলে কি বাবা কেমনে নিয়ে যাব, আমাকে বলে কি তুমিও চলো, তোমার হাতে থাকতে হবে। তাই গেছি। এখন
আমার বললে যাবে না যে আম্মু আমি কিন্তু গেলাম, আমি খুঁজতেছি, ঋতু খুঁজতেছে, তাই বা কই, তাই বা কই, তাই বারে পাই না। এই তো আমার তরকারি হয়ে গেছে, আর ডিম রেখে দিছি, ডিম দিয়ে নেই। তো এখন হচ্ছে বাইরে থেকে আসছে, আর পেয়ারা আর আমরা মাখা করব কাসন্তি দিয়া। এই যে হচ্ছে কাসন্তি দিয়া পেয়ারা আর হচ্ছে আমরা মাখা করে নিয়ে আসছি, এখন আমরা খাবো। তুমি এটি খাবে না, তুমি বলছো তুমি খালি পেয়ারা খাবে শুধু।
ভাই বসে ছোট ছোট
তাই বাপ আমরা খাই পেঁপে খাইতেছে।
কত লাগালি।
লবণ বেশি হয়েছে
হুম।
মানসুরাত দে। ও কইছে কাসন্ত দিয়ে খাইবো না, লাগে আলাদা রাখছে, বুঝছস? এখন দেখে এখন বইয়া লইছে, যে নিচে নিচে বসে লইছে, এত ব্রিটিশ একেবারে আর আব্বুর মতন, আর আব্বু ফেল।
আমার সাথে ঋতু, আমার সাথে কাসুন্দি ভালো লাগতেছে না।
তুমি কয়টা খাইতেছো? একটা একটা খাও, এক হাতে পেয়ারা এক হাতে পেঁপে।
স্যারে কি করে? স্যারে খেলতেছে গাড়ি দিয়া। এই তুমি এতক্ষণ কোথায় ছিলে? এই যে পাগল, এই
খবর করতেছে,
পাগলামি করতেছাও? হ্যাঁ, ওই গাড়ি ভেঙে যাবে তো, আর গাড়ি ভেঙে যাবে তো,
তুমি আবার করো না, আবার করো।
গাড়ি ভেঙে যাবে তো। খেতে খেতে শেষ, চেটে পুটে খাবে ঋতু। ওকে, খাইয়া ধুইয়া নিয়ে আসবা। যাবো এখন গোসল করতে। এই যে বাইরে থেকে আসছে, আর এই যে ফালাইতেছে, তার জন্য মিষ্টি আনছে, তার জন্য এই যে মিষ্টি খাইতে লেগে এমন করতে আছে, মানে ফোন দাও ফোন দাও, কি খাইবো না খাইবো মানে দিশা করতেছে না, বুঝছো? পেয়ারাটা কাইটা দিতে কইছে, কাইটা দিছি। হ্যাঁ, এই যে মরিচের গুঁড়াটি সব ফালাই দিছে, মরিচের গুঁড়া দা খাইবো দেখা, সব ফালাইছে। তো দেখি কি মিষ্টি নিয়ে আসছে। এত গিয়া, এই যে 3 প্যাকেট আনছে। তো দেখি কি কি মিষ্টি আনছে, কার পছন্দের কি আনছে। দেখি তোমার জিবলাটা লোল পরে দেখি। গোসল করছো, মাথা মুথা কিচ্ছু আশ্রাও নাই, কিছু না, মিষ্টি খেতে লেগে পাগল হয়ে গেছো। এই তো হচ্ছে মিষ্টি, 3 প্যাকেটে 3 রকম মিষ্টি। এটা হচ্ছে ঋতুর পছন্দ, এটা হচ্ছে মানসুরার পছন্দ, আর এটা হচ্ছে বাবুর পছন্দ, তাই তো?
এটা আমারও।
তাই বা হলো ফাঁকা না, তাই বা তাই বা কোনটা পছন্দ?
আমার এটা পছন্দ। এটা।
এই তো মানসুরা খাও, কোনটা খাইবা?
আমি এটা।
চকলেট। একসাথে এত মিষ্টি আনছো কবে না বলছি একসাথে এত কিছু আনবা না, একসাথে আনা ধরলে আর মানে থামে না, কোনটা থুয়া কোনটা আনবা দিশা পায় না।
আর এটা
শান্তি হইছস? এই যে পাগল হয়ে গেছে, আব্বুরে ফোন দাও, আব্বুরে ফোন দাও, আব্বুরে এত দেরি হইতাছে কেন, আব্বুরে এত দেরি হইতাছে কেন? আচ্ছা, এই তো মিষ্টি। আর ঋতু হচ্ছে কলেজে ছিল, তো এখন কলেজে আর থেকে আসছে। তো এখন বলবো ঋতুর কোনটা পছন্দ।
আম্মা আম্মা, আমি চকলেট খাচ্ছি, বলো।
হ্যাঁ আচ্ছা, এই যে আমার বাবা চকলেট খাইতেছে, তোমরা মাশাল্লাহ বলে দিবা, ঠিক আছে? সব সময় বলে আমি ভিডিও করো, আমার ভিডিও করো। আজকে বাইরে গেছি তখন বলতেছে তুমি আমি বাইরে আইছি ভিডিও করো।
এটা কি আম্মু?
ওটার ভিতরে মিষ্টি, এই যে তোমার পছন্দের মিষ্টি, দেখছো? দেখছো? তা ঋতু দেখো তোমার কোনটা পছন্দ, তুমি কোনটা আনতে বলছিলা, তোমার পছন্দটা আজও আনছে কিনা।
তো এই তো হচ্ছে ঋতু দেখতেছে ঋতুর পছন্দের মিষ্টি কোনটা, তা
এগুলো হচ্ছে চকলেট, মানে চকলেট।
আনছে কিনা। আরেকবার হচ্ছে এটা, আরেকবার হচ্ছে 6 রকমের মিষ্টি আনছে।
এই যে এইটা। নি নাই তোমারটা, আমি দেখতেছি,
তো যে আরেকবার হচ্ছে 6 রকমের মিষ্টি আনছে, তো এর ভিতর হচ্ছে এটা আনে নাই, তো বাট ঋতুর পছন্দ হয় নাই, মানে পছন্দ হয়েছে মিষ্টি কিন্তু ও যেটা চাইছিল সেটা আনে নাই।
কিন্তু এটা আনে নাই।
আর এখন হচ্ছে সেটা আনছে। এটা হচ্ছে একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা হচ্ছে লেমন কালার, তাই না? কালারটি অনেক সুন্দর লাগতেছে না? দুই কালারের, এই যে একটা অরেঞ্জ একটা লেমন। এখন তোমার মন মতন হয়েছে না? তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। ও আরেকটা কথা, আরেকটা হচ্ছে, তুমি তো জানো না তোমার আব্বু গাড়ি অলরেডি ভাড়া করছে 2 দিনের জন্য, ঠিক আছে?
আল্লাহ হাফেজ।
তাই গো টু
মাওয়া।
মাওয়া, ঠিক আছে? আমরা দুদিনের জন্য যাইতেছি, দুদিনের জন্য হচ্ছে গাড়ি নিচে অলরেডি ভাড়া করা হয়ে গেছে গাড়ি। তো সে বলছে শুক্র শনি দুদিন সময় পাবো, তো ওই দুদিন। ততক্ষণ তোমরা আমাদের সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকবা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।